আজকের দিনটা আর পাঁচটা সাধারণ দিনের মতো নয়। আজকে অমাবস্যা, সাথে সূর্যগ্রহণ, এবং তাও হয়েছে শনিবারে। আজকে বেশ কয়েকটি গ্রহের গুরুত্বপূর্ণ সমাবেশ দেখা যাচ্ছে মীন রাশিতে, এবং সব মিলিয়ে আজকের দিনটি হয়তো হাজার বছর ছাড়া একবার আসতে পারে। বহু যুগ অপেক্ষা করলে তবে এরকম একটা দিন আমরা দেখতে পাই। আর এই সময় বেশ কিছু এনার্জি অ্যাক্টিভেট অবস্থায় থাকবে। আমরা প্রত্যেকেই জানি যে নিউ মুন, ফুল মুন অর্থাৎ অমাবস্যা পূর্ণিমাতে মহাজাগতিক শক্তিরা আমাদের চারপাশে অ্যাক্টিভেট অবস্থায় থাকে। তারা আমাদের শরীর মনের উপর প্রভাব বিস্তার করে এবং এই সময় আমাদের জেনারেট করা শুধুমাত্র মনের ইচ্ছা, শুধুমাত্র ইন্টেনশনই অনেক সুদূর প্রসারী ফল রাখে। আর তার কারণে আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু টেকনিক বলে দিয়েছি, যার জন্য আপনারা আপনাদের মধ্যে থাকা নেগেটিভিটিকে হিল করতে পারবেন। যে কোনো ফুল মুন অথবা নিউ মুনের এনার্জির কথাই যদি আমি বলি, তবে তা কিন্তু অ্যাক্টিভেট অবস্থায় হতে শুরু করে সেই পূর্ণিমা অথবা অমাবস্যার দুদিন আগে থাকতে এবং দুদিন পর পর্যন্ত এই অ্যাক্টিভেশন জারি থাকে। এছাড়াও যদি প্রশ্ন আসে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের, তবে এই এনার্জি আরও কয়েক গুণ বৃদ্ধি পায় এবং এই সময় রাহু ও কেতুর যে এনার্জি সেটা বেশ অ্যাক্টিভেট অবস্থায় থাকে, যার ফলে বেশ কিছু ভ্রম আমাদের সামনে আসে। আমরা হয়তো কোনো কাজ করছি, আমরা কোনো স্পিরিচুয়াল পাথে রয়েছি, সেই সময় আমাদের মধ্যে আমরা বেশ কিছু এমন জিনিস দেখতে পাই যে আমরা মূল ট্র্যাক থেকে সরে যাব। এ কদিনে আপনারা আপনাদের এনার্জির মধ্যেও বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করেছেন। বিগত দুদিন ধরে হয়তো আপনাদের বেশ মনের মধ্যে উচাটন লাগছে, আপনাদের মনে হচ্ছে যেন কেউ আপনাদের উপর কোনো জাদু করেছে, যেন কেউ আপনাদেরকে তীব্রভাবে আকর্ষণ করে চলেছে। মোট কথা, আপনাদের মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করে চলেছে সর্বদা। আপনারা এর আগে নিজের মনকে বেশ কন্ট্রোল করেছিলেন, আপনারা কোনো একটা নির্দিষ্ট ব্যক্তির কথা হয়তো না ভাবতে চাইছিলেন, আপনারা তাকে নিজের মন থেকে দূরে সরাতেও পেরেছিলেন। আপনারা যাকে ম্যানিফেস্ট করেন তার প্রতি হয়তো আপনারা ডিট্যাচমেন্টেও ছিলেন। কিন্তু এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের সেটা ভীষণ বড় কঠিন চ্যালেঞ্জ বলে মনে হচ্ছে। এবং আপনারা যদি নিতান্তই ব্লকড না হয়ে থাকেন, সামনের মানুষটা যদি একেবারেই আপনাকে পুরোপুরিভাবে আপনার তার কাছে যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ না করে দিয়ে থাকে, আজকে কিন্তু আপনি ডেফিনেটলি তার সাথে যোগাযোগ করেছেন বা কোনো কিছু ফর্মে করার চেষ্টা করেছেন। এবং যদি আপনার হার্ট চক্রে কোনো বড় ধরনের ব্লকেজ না থাকে, তাহলে কিন্তু আপনি তার সেই ইন্টেন্স এনার্জিকে ফিল করতে পারবেন এবং সেটাকে আপনারা কাজেও লাগাতে পারবেন।
কিন্তু কোনো মানুষ সত্যিই আপনাকে নিজের এনার্জি দিচ্ছেন কিনা এবং আপনার ভাবনা তার কাছে পৌঁছচ্ছে কিনা সেটা জানার জন্য কিন্তু আপনার ওই হার্ট চক্রটিকে বেশ ব্যালেন্স হতে হবে। আর এর পদ্ধতি আমি আপনাদেরকে এর আগে বহুবার বলেছি, তারপরেও যারা বুঝতে পারছেন না বা নিজে নিজে হিল করতে পারছেন না, তারা কোনো রেইকি স্পেশালিস্টের সাহায্য নিতে পারেন বা কোনোভাবে নিজেরা হিল করতে পারেন অন্য কোনো উপায়ে, যা কিছু আপনাদের কনভেনিয়েন্ট মনে হচ্ছে তা আপনারা করতে পারেন। নেক্সট আমি বলে নেব যে যখন আপনি আজকে এই ইন্টেন্স এনার্জি ফিল করছেন, সামনের মানুষটাও কিন্তু খুব সম্ভাবনা রয়েছে যে আপনার প্রতি উনি সেই ভালনারেবিলিটি ফিল করছেন। ওনারও কিন্তু ইচ্ছা করছে আপনার কাছে আসতে, কিন্তু কোনোভাবে উনি নিজেকে আটকে রেখেছেন। যদি আপনাদের দুজনের মধ্যে নতুন রিলেশনশিপ হয়ে থাকে এবং সামনের মানুষটা হয়তো কোনো হার্ট ব্রেক থেকে ডিল করছেন, সামনের মানুষটা হয়তো এর ঠিক আগেই কাউকে বিশ্বাস করে ঠকেছিলেন, তো তখন কিন্তু আপনি তার সাথে যোগাযোগ নিজে থেকে না করলেও অথবা তিনি আপনার সামনে না আসলেও তার মনের মধ্যে কিন্তু সারাক্ষণ আপনিই চলছেন। এবং আপনি আজকে যদি তার সাথে যোগাযোগ করে ফেলেন কোনোভাবে, আপনি কিন্তু দেখতে পাবেন সামনের মানুষটা আপনার সাথে ভালোভাবে কথা বলছে। এর কারণও কিন্তু তাই, এর কারণ হচ্ছে সে কিন্তু মনে মনে আপনাকে মিস করছিল। ওই যে মিসিং এনার্জি, ওই যে এতদিন আপনি তাকে ম্যানিফেস্ট করেছেন, এই সমস্ত কিছুই কিন্তু আপনি নিজের মধ্যে ফিল করতে পারবেন। আপনার এটা আজকে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে যাকে এতদিন আপনি আকর্ষণ করছিলেন সেই ব্যক্তিও কিন্তু সমান এনার্জি দিয়ে আপনাকে নিজের জীবনে আকর্ষণ করছিল। আজকে এটা আপনার কাছে হাতে কলমে প্রমাণ হয়ে যাবে। আর যদি আপনি পুরনো রিলেশনশিপে থেকে থাকেন, আপনাদের মধ্যে যদি আজকে ঝামেলা, আজকে নয় মানে এর আগে যদি ঝামেলা হয়ে থাকে, আপনি একটা কমিউনিকেশন চাইছেন, খুব সম্ভাবনা আছে আজকে অথবা দুদিন তিন দিনের মধ্যে কিন্তু সেই ব্যক্তি আপনার কাছে কাম ব্যাক করবেন। আর এই সময় কিন্তু এই এনার্জিটাই এমন যে অনেকের কাছেই কিন্তু পুরনো সম্পর্কে যেখানে ঝামেলা চলছে অথবা যে সমস্ত সম্পর্ক আপনারা চাইছেন সেই সমস্ত মানুষদের যোগাযোগ ধীরে ধীরে আপনাদের কাছে আসতে শুরু করবে। আজকের সেই এনার্জিটাই কিন্তু সেরকম চলছে। নেক্সট আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনাদের মনের মধ্যে হয়তো বিগত দুদিন তিন দিন আপনারা কারোর প্রতি অত্যন্ত ডিট্যাচমেন্টে থাকবেন, আপনারা কিছুতেই যাবেন না তার কাছে, বেশ রাগ রাগ এটাও আপনারা ফিল করেছেন। কিন্তু আজকে আপনার রাগ গলে পুরো জল, আপনার মনে হচ্ছে সামনের ব্যক্তিটার সাথে কোনোভাবে একটু কথা বলে নিই। অর্থাৎ আজকে যে পুল, যে ম্যাগনেটিক পুল আপনি অনুভব করছেন তার প্রতি, সেটা যেন একটা আলাদাই ব্যাপার আছে তার মধ্যে। এবং আপনি এটা জেনে রাখবেন যে যদি আপনি তার জন্য আজকে এই ম্যাগনেটিক পুলকে নিজের মধ্যে অনুভব করছেন, তাহলে আপনাদের দুজনের মধ্যে কিন্তু এনার্জেটিক কানেকশন পিওর ফর্মে রয়েছে। অর্থাৎ আপনাদের মধ্যে যে কানেকশনটা রয়েছে সেটা খাঁটি, সেটার মধ্যে কোনো রকম কোনো ভুল নেই। এবং যার প্রতি আজকে আপনি আকর্ষণ অনুভব করছেন সেই ব্যক্তিও কিন্তু আপনার প্রতি সমান আকর্ষণ অনুভব করছেন। এবং অনেকেই কিন্তু আজকে সকালের দিকে একরকম এনার্জি অনুভব করেছেন এবং আজকে রাতের দিক থেকে আপনাদের বেশ হালকা মনে হচ্ছে, আপনারা যেন বেশ হাই ভাইবসে আস্তে আস্তে শুরু করেছেন। এবং আজকে আমি আপনাদেরকে অনুরোধ করব যে যারা যারাই এই ভিডিওটা দেখছেন এবং যাদের যাদের সন্ধেবেলা একটু হাই ভাইবসে এসছেন বলে মনে হচ্ছে, অথবা আপনাদের মধ্যে কোনো যদি ব্লকেজেস থাকেও, আপনারা আমার এর আগের ভিডিওটি আজকেই যেটা আমি শেয়ার করেছি যে 29শে মার্চ এই মহাসংযোগের দিনে আপনারা ঠিক কি কি করে সব থেকে বেশি নিজেরা এর লাভ নিতে পারবেন, তারা অবশ্যই করুন। সেই রেমেডিগুলো আপনারা অবশ্যই করুন। অত্যন্ত সিম্পল উপায়ে, আপনাদের বাজার থেকে কিচ্ছু কিনে আনতে হবে না, কিচ্ছু করতে হবে না, কিন্তু আপনারা এর মোস্ট বেনিফিট পেতে চলেছেন। নেক্সট আমি বলবো, আজকে যারা যারা কাউকে মিস করছেন, কারোর জন্য কষ্ট পাচ্ছেন, সামনের ব্যক্তিটা কিন্তু আপনি তাকে যত না মিস করে কষ্ট পাচ্ছেন, আপনার থেকে কয়েক গুণ বেশি তিনি কষ্ট পাচ্ছেন। তিনি আপনার কাছে আসতেই চাইছেন। যদি তিনি আপনার কাছে নাও এসে থাকেন, সেটা হয়তো তার কাছে আগের সম্পর্কের কোনো ট্রমা বা কষ্ট বা কোনো বাধা বা নিজেরই মধ্যে থাকা ব্লকেজেসের জন্য তিনি আপনার কাছে আসতে পারছেন না। কিন্তু আজকের দিনটা আপনাদের দুটো এনার্জিকে পুরোপুরিভাবে মিলিয়ে দিচ্ছে এবং আজকে না চাইতেও আপনার জীবনে এক মহান যোগ, এক রাজযোগের সৃষ্টি হয়েছে, সম্পর্কের দিক থেকে, অর্থের দিক থেকে, যে কোনো দিক থেকেই। তো আজকের এই দিনটার জন্য আপনাদের প্রত্যেককে জানাই কনগ্রাচুলেশন। আজকের দিনটা আপনারা যে যা পারেন সে তাই প্রার্থনার মধ্যে দিয়ে কাটান, সুন্দরভাবে কাটান, সবার মঙ্গল হোক। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।